নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Swaader Safar-এ আজকের একটা দারুণ নিরামিষ রান্না নিয়ে হাজির হয়ে গেছি। যারা পেঁপে খেতে একদম পছন্দ করে না, আজকের রেসিপিটা কিন্তু সম্পূর্ণ তাদের উদ্দেশ্যে। এইভাবে যদি আপনারা পেঁপে রান্না করেন তাহলে কিন্তু কেউ বুঝতে পারবে না, সবাই চেটে পুটে খেয়ে নেবে। কি এই পেঁপের রেসিপি, তার জন্য পুরো ভিডিওটাতে আমার সঙ্গে থাকুন। প্রথমে বলে দিই, পেঁপেটাকে কিন্তু আমি গ্রেটারের মাধ্যমে বা ঘষণির মাধ্যমে খুব ভালো করে ঘষে নিয়েছি আর আলুগুলোকে ডুমো ডুমো করে নিয়েছি। আপনারা চাইলে আলুটাকেও ঘষণির মাধ্যমে ঘষে নিতে পারেন। যে কোনো এক ধরনের বড়ি কিন্তু এই রান্নাতে ব্যবহার করতেই হবে। আর সাথে আমি নিয়ে নিয়েছি কিছু মশলা। মশলাতে কি আছে? আদা, জিরে এবং কাঁচা লঙ্কা, ব্যাস, আর কোনো মশলা কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। প্রথমে কি করতে হবে, পরিমাণ মতো নুন, হলুদ আর সামান্য চিনি দিয়ে এই পেঁপে এবং আলুটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। তেলটা আমি ব্যবহার করেছি সর্ষের তেল। ফোড়নে দিলাম তেজপাতা আর পাঁচ ফোড়ন। আপনারা দেখতেই পেলেন যে আমি কিন্তু বেশি তেল দিইনি, সেই তেলের মধ্যেই আমি বড়িগুলোকে হালকা লাল লাল করে ভেজে নেব। তবে হ্যাঁ, ভেজে আলাদা করে তুলে রাখার দরকার নেই। দেখতেই পাচ্ছেন বড়িটাকে কিন্তু আমি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। আর এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে মাখিয়ে রাখা পেঁপে আর আলুটা। দিয়ে এটাকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো।
আমায় কিন্তু হুবহু কপি করতে যাবেন না, কারণ আমার পাত্রটা ছোট, তাই এটা আমি নাড়াতে পারিনি। ঢেকে মানে পনেরো মিনিট ঢেকে এটাকে একটু সফট হতে দিয়েছি। তবে যারা আপনারা বড় পাত্রে রান্না করবেন অবশ্যই দেওয়ার সাথে সাথেই নাড়িয়ে তবেই ঢাকাটা দেবেন। তো পনেরো মিনিট এটাকে কুক করা কিন্তু আমার হয়ে গেছে, ঢেকে একটু সফট হয়ে গেছে। পনেরো মিনিট পর আমি ঢাকনাটা খুলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি আর মশলাটা, মানে আদা, জিরে এবং কাঁচা লঙ্কা বাটাটা। তো পনেরো মিনিটে এটা থার্টি মিনিটস মতো কুক হয়েছে, এখনও কিন্তু সেভেন্টি পারসেন্ট কুক হওয়া বাকি আছে। তো এটাকে আমি আবারও তিরিশ মিনিটের জন্য ভালো করে ঢেকে দেব। তবে হ্যাঁ, তার আগে একটুখানি আস্তে আস্তে নাড়িয়ে নিচ্ছি, কারণ আমার পাত্রটা একটু ছোট। তিরিশ মিনিট পর আমি ঢাকনাটা খুললাম। টেক্সচারটা কিন্তু এই রকম হবে, মানে একটু কাদা কাদা টাইপের। প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে একটু আমাকে সাপোর্ট করুন, যাতে আমি এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। এই রান্নাটা যদি আপনারা বাড়িতে ট্রাই করে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। আমি এইটুকুনি আপনাদেরকে বলতে পারি, যারা পেঁপে খেতে পছন্দ করে না তাদেরকে যদি আপনারা এইভাবে পেঁপেটা করে দেন তারা কিন্তু ভীষণ পছন্দ করবে এবং তৃপ্তি সহযোগে খেয়ে নেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে একটা দারুণ ভিডিও নিয়ে।